অনেক সময় আমরা বলি বাপের কসম, মায়ের কসম জায়েজ নেই। অনেক সময় আমরা বলি নবীর কসম, তাও জায়েজ নেই। অনেক সময় আমরা বলি মসজিদের কসম, তাও জায়েজ নেই। ইসলামের কসম, তাও জায়েজ নেই। আমার ভালোবাসার কসম, তাও জায়েজ নেই। এগুলো সম্পূর্ণ শিরিক, শিরিকে খফি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। তাহলে এই অংশটুকু আমরা প্রথম জানলাম, আল্লাহ তাআলা বান্দার নামে কসম করতে পারেন, যেহেতু আল্লাহর থেকে কোনো কিছু দামি নাই, এই জন্য আল্লাহ তাআলা বান্দার জন্য, বান্দার অর্থাৎ মাখলুকের যে কোনো বস্তুর দ্বারা কসম করতে পারেন। আল্লাহর কসম করার উদ্দেশ্য হলো সেই বস্তুর তাজিম প্রকাশ করা। বান্দার জন্য, কোনো বান্দার জন্য আল্লাহ ছাড়া, খালেক ছাড়া আর কোনো ব্যক্তি বা বস্তু কারো নামে কোনো কসম করা জায়েজ নেই। হাত্তা কে কোরআনে কারীমের নামে কসম করা যায়। এভাবে কসম করতে পারি, কোরআন ছুঁয়ে আল্লাহর নামে শপথ করতেছে, এভাবে হতে পারে। মসজিদে উঠে আল্লাহর নামে শপথ করতেছে, এভাবে হতে পারে। কিন্তু আল্লাহ ছাড়া আর কারো নামে কোনোভাবে কসম করার কোনো বৈধতা নেই। 2 নম্বর, আল্লাহ তাআলা এখানে কসম করেছেন ওয়াদ-দুহা। দোহা কোন জিনিসকে বলা হয়? দিবসের উজ্জ্বলতম অংশ, যখন রাত কেটে সূর্যটা উপরে উঠতে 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 একবারে প্রত্যুজ্জ্বল হয়ে ওঠে, ভীষণ আলোকিত হয়ে ওঠে, সেই দোহা পূর্বাহ্ন, সেই সময়ের কসম। ওয়াল-লাইলি, এবং রাতের কসম, ইযা সাজা, যখন রাত অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, সব কিছুকে আঁধারে ঢেকে ফেলে। আল্লাহ তাআলা এই দুটি জিনিসের কসম করেছেন। এখানে আমরা তিনটা তর্জমা করব। একটা আরিফিনদের, অর্থাৎ সালেকিন যারা, তাদের তর্জমা, আর একটা সাধারণ বিজ্ঞ মুফাসসিরিন কেরামের তর্জমা করব। প্রথম কথা, আল্লাহ তাআলা বলছেন ওয়াদ-দুহা, দিবসের উজ্জ্বলতম অংশের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, অন্ধকারাচ্ছন্ন রাত্রির কসম। আমরা যদি লক্ষ্য করি, মানুষের জিন্দেগির দুইটা অবস্থা, দিবসের আলোতে বসবাস করা, রাতের আঁধারে বসবাস করা, এর বাইরে কোনো অবস্থা আছে? তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, হে রসুল, তোমার পুরো জীবনের কসম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য বলা হচ্ছে। এক নম্বর। 2 নম্বর, মানুষের জীবনের দুইটা অবস্থা, একটা আলোক উজ্জ্বল অবস্থা, আর একটা অবস্থা হলো, মানে একটা সুসময়, একটা দুঃসময়, সহজ ভাষায় বলতে গেলে। তো দোহা, তোমার জিন্দেগির সুসময়ের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, তোমার দুঃসময়ের কসম। বান্দা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার সুসময়ে তোমার কাছে আছি, দুঃসময়ে তোমার কাছে আছি। তেমনি ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত কিয়ামত পর্যন্ত থাকলো, তোমার উম্মতের সুসময়েও আমি পাশে আছি, দুঃসময়ে আমি পাশে আছি। সুবহানাল্লাহ বলবেন না? দুইটা তর্জমা আমাদের এখানে। 3 নম্বর তর্জমাটা বলার আগে 3 নম্বর আয়াতের দিকে একটু লক্ষ্য করি। আল্লাহ তাআলা বলতেছেন।